বুলেট ভাই, ভাই তুই আমারে গুলি করে দিলি বুলেট। আরে ভাই তুই কি করলি ভাই? ভাই এটা কি করলি বুলেট? আরে ভাই, আরে আরে ভাই তুই পিঠে গুলি করলি কেন? গুলি করবি তো আমারে কইতি, আমি তোর লিগে এই বুকটা পাইতা দিতাম।
মাফ করে দিন বড় ভাই, 5 কোটি টাকা সুপারি পাইছি, টাকা দিয়ে স্বপ্নের সাথে আমি ভালো জীবন শুরু করব।
আরে টাকা দিব তোরে বক্কর, ওই টাকা তুই কোনোদিনও পাবি না। আমারে গুলি করছিস, ভালো করছিস, আমার তো আর নাই, বেঁচে থেকে আমি আর কি বা করতাম। আমি একদিন তোর মতো একজনের পিছনে গুলি কইরা ঢাকা শহরের city terror হয়েছি। আজ তুই আমার মতো টেরর গো, আমার মতো টেরর গো এই পরিণতি হয়। মরে যাবো আমি ঠিকই, কিন্তু আমার ঘরে যে খাটে তানিয়া শুয়ে রয়েছে তার নিচে খালি দেখবি টাকা টাকা। আমি আমি ভাই, আমি তোর সব কিছু দিয়ে গেলাম, কিন্তু শর্ত একটাই, তোর হাতের পিস্তল, তোর হাতের পিস্তল কবর দিতে হইব। নইলে তুই, নইলে ভাই, নইলে তুইও বাঁচতে পারবি না ভাই, তুইও বাঁচতে পারবি না। বলে আমার ধর ভাই, বলে আমার ধর
ভাই, ভাই, তোমারে গুলি করার পরেও তুমি আমারে সব দিয়ে দিবা।
তোরে দেব না তো কারে দেব পাগল? তুই ছাড়া আমার আর কে আছে? আমার মা নাই, বাবা নাই, বোন নাই, তোরে আমি ভাই বলে রাখছি।
ভাই, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই ভাই।
টাকা যদি শেষ হয়ে যায় তাহলে দিন মজুরি করবি, ভিক্ষা করবি, তাও মানুষ মারার ধান্দা করবি না। সন্ত্রাস করে কারোর জীবনে কোনো কিছু হয় না বলে আমার মতো নিজের লোকের গুলি খেয়ে মরতে হইব। এত মানুষে খুন করছি। বুলেট, বুলেট ভাই, ভাই আমার একটা ধর না ভাই, আমার ডর লাগতেছে ভাই, আমার ডর লাগতেছে বুলেট।
তোমার কিছু হইব না ভাই, তোমার কিছু হইব না। আমি তোমারে মরতে দিব না ভাই, আমি তোমারে বাঁচাবো, আমি তোমারে বাঁচাবো। চলো ভাই, চলো হাসপাতালে চলো, চলো ভাই, চলো ভাই।
আমি ঠিক ধরেছিলাম, সেন্টিমেন্টে পড়ে শালা যদি শেষ পর্যন্ত খুন করতে না পারে। যাক, যে কাজ তুই পারিসনি সে কাজ আমি নিজের হাতে করব। এখন তোরা দুজনেই মরবি।
ভাই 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 ভাই
হ্যাঁ
ভাই ভাই ভাই
বুলেট, বুলেট,
ভাই,
আমার সময় শেষ বুলেট।
না ভাই, না ভাই,
তুই তুই আমার কথা দে বুলেট, সন্ত্রাসী জীবন চাই না, স্বপ্নটা নিয়ে সুন্দর জীবন গড়ে তুলবি।
ও ভাই, ও ভাই,
কথা দে বুলেট, বুলেট কথা দে।
ও ভাই, ও ভাই,
বুলেট, বুলেট, এই পৃথিবীতে কেউ যেন আমার মতো সন্ত্রাসী জীবন বাইসা না নেয়।
ভাই ভাই ভাই, না ভাই, না ভাই, ভাই ভাই।
তাড়াতাড়ি আয়।
আসছি মা।
হ্যাঁ না,
হ্যাঁ, তুমি?
হ আমি, কিন্তু তোমরা কই যাইতেছ?
অনেক দূরে, যেখানে তোমার মতো সন্ত্রাসী গুন্ডারা আমার পিছু নেবে না।
কিন্তু আমি যে সবকিছু ছাইরা দিয়া তোমার কাছে ছুইটে আইছি, নতুন করে আমি ঘর পাততে চাই, তোমার কাছে পাইতে চাই।
হ্যাঁ, সত্যি তুমি সব ছেড়ে দিয়েছো?
হ,
মিথ্যে বলছো স্বপ্না, তুই ওর চেহারা দেখে সবকিছু ভুলে যাস নে।
বিশ্বাস করো স্বপ্না, এই দেখো, এই দেখো, আমার কাছে কোনো পিস্তল নাই। আমি সবকিছু পেছনে ফালাইয়া তোমারে নিয়ে নতুন করে বাঁচার জন্য তোমার কাছে ছুটে আইছি।
হ্যাঁ, সবকিছু ছেড়ে দিলে তুমি আমার মেয়েকে খাওয়াবে কি, রাখবে কোথায়?
এই যে টাকা, পুরো ব্যাগ ডালা ভর্তি টাকা।
পাগল ছেলে, এত টাকা! স্বপ্না, ও যা বলছে সব সত্যি বলছে, ওর মতো সোনার ছেলে হয় না। তুই আর আপত্তি করিস না মা।
টাকা পয়সা আমার লক্ষ্য নয় মা। বুলেট, আমার কিছু শর্ত আছে, মেনে নিলে তোমাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই।
কি শর্ত বলো?
প্রথমত তোমার নাম বদলাতে হবে।
বদলায় ফেললাম, তুমি যেই নামে চাও সেই নামে ডাকবা।
জীবনে আর কোনোদিনও পিস্তল হাতে নিতে পারবে না।
হুম, নিমু না।
আর আমাকে অসম্ভব ভালোবাসতে হবে।
সারা জীবন ভালোবাসবো, সারা জীবন।